Hey guys, welcome to another blog. আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে ভালো আছি। আর আমি আগের থেকে একটু বেটার আছি। কেনই বা বেটার থাকবো না যখন বর চলে এসেছে বাড়ি। আর দেখো সকালে এসেছিলো আর এখন দিদার সঙ্গে দেখা করে যাচ্ছে হচ্ছে বাড়ি। আর সকলেরই মোটামুটি ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পুজোর ব্লগ পোস্ট করা হয়ে গেছে। আমি হচ্ছি সর্বশেষ সেই মানুষ যে এখনও পর্যন্ত ছাড়িনি। আর ছাড়বই বা কী করে আপনারা তো নিশ্চয়ই বুঝতে পারছেন, যেহেতু আমার বিয়ে আর হাতে গোনা আর কয়েকটা দিন বাকি আছে, তো হাজার কাজের মধ্যে আর ব্লগগুলো এডিট করা হচ্ছে না। তো এরপরে আর কবে ব্লগ দিতে পারবো কি না ঠিক নেই, তো তাই জন্য মানে সরস্বতী পুজোর ব্লগটাই আমি দিচ্ছি আপাতত এখন। পরে আবার কবে দিতে পারবো তার গ্যারেন্টি দিতে পারছি না। অনেক কষ্টে ভিডিও পোস্ট করলাম আজ। আর এ তারপর তো আমি এসেছিলাম হচ্ছে ছাদে, মানে সোম চলে যাওয়ার পরে আপনাদের তো দেখালাম, সোম চলে গেল বাড়ি। তারপরে মানে ছাদের উপর এসে দেখি গাছগুলোর অবস্থা ভীষণ খারাপ। আর যেহেতু নিচে প্যান্ডেল হবে তো তাই জন্য মানে ছাদে তুলে দেওয়া হয়েছে গাছগুলোকে। আর কিছু গাছ আছে যেগুলোকে তোলা যাবে না। আর যতদিন থেকে গাছগুলো উপরে এসছে আমি দেখাশোনা করার একেবারে সময় পাচ্ছি না, কারণ নানান কাজের মধ্যে আমিও ব্যস্ত হয়ে পড়েছি। তো আজকে সময় করে একেবারে গাছে জল দিয়ে দিচ্ছি। আর আজকে মাথাটাও ধুয়েছিলাম, চুলটা ভীষণ ডিস্টার্ব করছিলো, তো তাই জন্য একেবারে মাথা টাথা বেঁধে নেমে পড়লাম। তো তারপর তো আমি রেডি হয়ে পড়েছিলাম হচ্ছে সরস্বতী পুজো মানে অঞ্জলি দিতে যাব তাই জন্য। আর মাকে দেখো এখানে আমার চুল টেনে টেনে একেবারে মানে জট ছাড়াচ্ছে। এই ভিজে ভিজে চুল নিয়ে মানে চিরুনি চালানো অনেক অসম্ভব ব্যাপার। যাই হোক, আমি তো এখানে রেডি হয়ে পড়েছি, যাব হচ্ছে প্রথমে আদির স্কুলে। আর মা আদি টোটালি রেডি হয়ে গেছে, ওরা নিচে চলে গেছে। তো চলো এবার নিচে যাওয়া যাক, আমিও রেডি। তো চলে এসেছি এখন নিচে। আর মা দেখো ওর বান্ধবীকে ফোন করছে, মানে আদির যে বান্ধবী ওর মাকে। যাই হোক, আমিও রেডি হয়ে একটু পোজ দিয়ে দিলাম। আর আদি হচ্ছে আমার ক্যামেরাম্যান। তারপর তো আমরা বেরিয়ে পড়েছিলাম টোটোতে যাওয়ার জন্য। আর ওখানে দেখো কাকিমা চলে এসেছে, আর আদি বান্ধবী শ্রুতিও বসছিল আমার পাশে। তো কোনো রকমভাবে তারপর আমরা চলে গেলাম স্কুলে। প্রত্যেক বছর এই একটা পুজোর জন্য সকলে অপেক্ষা করে থাকি আমরা এই দিনটা কবে আসবে। আর ফাইনালি আজই সেই দিন। আর মাকে পুজো দিয়ে ভীষণ মানে মন শান্তি হয়ে যায় সকাল সকাল যখন পুজোটা দিই। আর আমরা এসেছিলাম প্রায় আটটা সাড়ে আটটার দিকে, আর সকালেই আমরা পুজোটা দিয়ে দিলাম। তারপরে তো ওদের স্কুলে টিফিন দিচ্ছিলো বাচ্চাদেরকে, গার্ডিয়ানদেরকে সকলকেই দিচ্ছিল খিচুড়ি। তো খিচুড়িটা আমি ফার্স্ট টাইম খেলাম, আর আমি খিচুড়ি বেশি পছন্দ করি না, খাইও না তেমন, মা জোর করছিল তাই জন্য খেলাম। আর আদি দেখো এখানে খাচ্ছে। তারপর দিদা এসেছিলো, আর বলে রাখি দিদার বাড়ি হচ্ছে এই স্কুলের পাশেই একদম। তো দিদারা আসতেই থাকে প্রায়, আর ওনার নাতি নাতনি এই স্কুলেই পড়ে। তো দিদার সঙ্গে দেখা হয়ে গেল। তারপরে মা তার বান্ধবীর সঙ্গে গল্প করতে করতে যাচ্ছিল। তারপর তো আমরা চলে এলাম বাড়ি। আর আসার পথে হচ্ছে আমি ঢুকেছিলাম একটু ফুলের দোকানে, কারণ আমি খোপা করব ভেবেছিলাম, আর ফুল আমার কাছে ছিল না, তো তাই জন্য সোমকে বলে বলে তার হলো না, তাই আমি একটা নিলাম ফুল। তো এখান থেকে তারপরে তো আমরা বাড়ি চলে এলাম। আর আসার পথে আরও ভীষণ সুন্দর সুন্দর প্যান্ডেল দেখেছিলাম, তার মধ্যে এই একটা প্যান্ডেল যেটা হচ্ছে ছোট্ট ছোট্ট বাচ্চারা মিলে করেছিল। তারপর বাড়ি চলে এলাম। আর একটা জিনিস দেখাই, এটা হচ্ছে আমার নিউ ওয়াচ, আর যেটা আমাকে ভ্যালেন্টাইন্স ডেতে সোম গিফট করেছে। আমার কাছে কোনো ভালো ওয়াচ ছিল না তাই জন্য। তারপর তো আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে আর একটু মায়ের সঙ্গে দাঁড়িয়ে গল্প করছিলাম। মা এখানে আবার খিচুড়ি রান্না করছিল, যেটাতে আমি একেবারেই খাই না, তাও আজ কিছু করার নেই, খেতে তো হতো। কিন্তু এখানে হয়ে গেছে আরও একটা কেস, সোম এসেছে আমার বাড়িতে। তো ও বলছে তুমি তাড়াতাড়ি করে রেডি হও, আমরা বেরোবো একটু, মানে ও ওর প্যান্ডেলে নিয়ে যাবে, মানে ওর যে গ্রুপ থাকে ওদের পুজো হয়, ওদের কমিটি, ওখানে আমাকে যেতে বলছে। তো তারপর ও রেডি হচ্ছিলো, ও জানে না যে আমি ওর ক্যামেরা ক্যামেরা করছি। তারপর দেখো ও হাই তুলছে, আমি ওকে ভেঙচি কাটছি, ও নাচাতে এক্সপার্ট। তারপরে তো ও আজকে যা যা সেট পরেছিল সব কিছুই ছিল নতুন, আর ওর মধ্যে শুটাও ছিল। শু তো আনবক্সিং করেছিলাম আগে আপনাদের সঙ্গে, তো ফাইনালি আজকেই পরছে শুটা, স্পেশালি এই দিনটার জন্যই আনা হয়েছিল। তারপরে তো আমরা রেডি হয়ে গেছিলাম। আর আমি হচ্ছে একটা ব্ল্যাক শাড়ি পরেছিলাম। দিনের বেলা তো মানে যখন সকালে গিয়েছিলাম তখন একটা মানে বটল গ্রিন কালারের একটা শাড়ি পরেছিলাম, তারপর ব্ল্যাক শাড়ি পরেছিলাম। এটা আমাকে সোম গিফট করেছিল অনেক দিন আগে, কিন্তু ভাঙা হয়নি শাড়িটা। যাই হোক, একই দিনে আমি দুটো শাড়ি ভেঙে দিলাম। তো ওই কারণে মাও বলছিল যে একদিনে দুটো শাড়ি ভেঙে দিলি, তো আমি বললাম আর কি করবে, শাড়ি ফাড়ি রেখে আর কোনো কাজ নেই। তো তারপরে তো আমি একটু ব্যাগ গোছাচ্ছিলাম, মানে যাবো যেহেতু ওর সঙ্গে, আর ওর সঙ্গে বেরোনো মানে কখন ফিরবো তার কোনো ঠিক থাকে না, মানে টাইমিংস থাকে না, মানে সেকেন্ডের মধ্যে আমাদের প্ল্যান চেঞ্জ হয়ে যায়। তো এই কারণে বটল যা যা ছিল নিয়ে নিলাম। তারপরে দেখলাম যে ও খেতে বসে গেল, মার খিচুড়ি হয়ে গেছে, ও খেতে বসে গেল। তারপর তো আমি বেরোবো বলে রেডি বসে আছি, আর আমি তো খিচুড়ি খাইনি, ও খেয়েছে, আমি এতটা পছন্দ করি না খিচুড়ি। তারপর একটু আয়নার সামনে ঢং করে বেরিয়ে পড়লাম, আর মা আমাকে একটু নিচে ছেড়ে দিতে যাচ্ছিলো। বেরোনোর সময় ছিল একটা, আর ও যেহেতু খেতে বসে গেল, তারপরে আর তো লেট হয়ে গেল, তো তাই জন্য একটু দেরি হয়ে গেল বেরোতে। ও দেখো রেডি হয়ে চলে এসেছি। তারপরে আমরা রাস্তায় যাচ্ছি, আর রাস্তায় যেতে যেতে একটু ক্যামেরা করে নিলাম। আর ভস মানে সবাই ভীষণ সুন্দর সুন্দর সেজেছিল, রাস্তায় দেখে দেখে যাচ্ছিলাম। তো এই করতে করতে পৌঁছে গেলাম প্যান্ডেলে। আর এখানে অনেকেই পুষ্প মানে পুষ্পাঞ্জলি দিচ্ছিল।
তো তারপর আমার ভীষণ জোরে খিদে পেয়েছিল, আর আমি একটা ক্রিম রোল খেয়েছিলাম, আর ছিল কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কসটা আমি খাইনি, আমার যেহেতু শরীর ভীষণ খারাপ। তারপরে আমরা একটু বসে বসে আড্ডা দিচ্ছিলাম, আর ভীষণ খিদে পেয়েছিল, তো খাওয়া দাওয়া করে আসার পরে বসে গেছি যে আর উঠতে ইচ্ছে করছে না, তো নানান ধরনের গল্প এখানে শুরু করে দিয়েছিলাম দুজনে মিলে। তারপরে তো যেভাবে রোদ উঠেছিল, মনটা একটু টকটক খেতে চাইলো, তো সরস্বতী পূজার বরকুল খাওয়া হবে না এরকম তো কোনো কথা নেই, তো বাজার থেকে বরকুল আনা হয়েছিল। তারপরে তো আমরা বেরিয়ে পড়লাম হচ্ছে বাড়ি। আর আমাদের সঙ্গে ছিল এক সম্পর্কে একজন কাকু হয়, বাট আমি কাকু ডাকি না, মানে দাদা বলেই ডাকি। তারপর আমি এসেছিলাম হচ্ছে বাড়ি ড্রেসটা চেঞ্জ করার জন্য, শুধুমাত্র একটুও মানে বিশ্রাম নেইনি ওই দিন। ড্রেস চেঞ্জ করেই আবার আমরা বেরিয়ে পড়েছিলাম হচ্ছে শঙ্করপুরের উদ্দেশ্যে। আর রাস্তা এতটাই জঘন্য ছিল, মানে ক্যামেরা করার যোগ্য ছিল না। তারপর এসেছিলাম হচ্ছে বাপির হোটেলের সামনে আদিকে রাখার জন্য, আর আদিও বাপির সঙ্গে চলে গেল, আমাদের সঙ্গে ঘুরবে বলে এসেছিল, তো ও তো এলো না, আর তাই জন্য আমরা একা একাই ঘুরছিলাম। আর আমাদের সঙ্গে অনেকজন ছিল, মানে ওর বন্ধু বান্ধবরা সবাই ছিল, পেছনে ওরা ফটোশ্যুট করছে, আরও এই পাশে দুজন আছে, ওদেরকে আমি নতুন চিনলাম আজকে। তারপরে ওখানে ঘোরা টোরার পরে আমরা এসেছিলাম একটু রেস্টুরেন্টে খাওয়ার জন্য, যেহেতু সন্ধেও হয়ে গেছিলো আর এরপরে বাড়ি গিয়ে আর কিছু খেতে ইচ্ছে হবে না, তো তাই জন্য ডিনারটা এখানেই করে নিলাম। আর এখানে দেখো সকলে বসছে, আর আমরা বসেছিলাম একটু আড্ডাবাজি করছিলাম। তারপর তো খাওয়া দাওয়া করলাম। আর আমার যেহেতু ভীষণ ঠান্ডা লেগেছে, তো আমি স্যুপ ছাড়া আর অন্য কিছু খাইনি। ও তার কী কী নিয়েছিল আমি এতটা ভুলে গেছি, মনে নেই। তারপরে এখানে সবাই যার যার মিল এনজয় করছিল, আর আমিও স্যুপ খেয়ে তারপরে এলাম হচ্ছে ন্যায়কালী মন্দিরে। এখানে এসে যখন দেখি ঠাকুর মশাই কেউই নেই, অন্ধকার হয়ে গেছে আর ঠাকুরের পর্দা ফেলে দেওয়া হয়েছে। তো এখান থেকে একটুখানি প্রণাম করে আর ঠাকুরের কাছে নিজের মনস্কামনা বলে তারপর তো আমরা চলে এলাম বাড়ি। আর এখানে দেখো কিউট একটা বাচ্চা, মানে ওই দাদা ভাইয়ের বাচ্চা, হ্যাঁ ছেলে, ভীষণ কিউট ও কিন্তু, মানে হ্যাঁ ভীষণ কিউট বলতে গেলে। তারপরে তো চলে এসেছিলাম বাড়ি। আর বাড়ি এসে দেখি বাপি আমার জন্য আর আদির জন্য কেক নিয়ে এসেছে, আরও অনেক কিছু ওরা শপিং করেছিল। আদিকে দেখো এখানে চকলেট সাইডে লেগে গেছে, ওটাকে টেনে খেতে লেগে গেছে। তো আরও একটা ছিল, এটাতে তো চকলেট চিপস বেরিয়েছিল, মানে চকো চিপস যেটা থাকে ওটা ছিল। তারপরে এটা হচ্ছে ভ্যানিলা, এটাও এটাও বেশ ভালো কেকটা খেতে। তো দুটো কেকই বেশ ভালো এনেছিল। আর আমি ওই মুহূর্তে খাওয়ার জন্য ছিলাম না, মানে খাওয়া দাওয়ার একটু কোনো ইচ্ছে ছিল না। তারপর চলে এসেছিলাম নিচে। আর ভ্যালেন্টাইন্স ডেতে কী কী গিফট দিয়েছি সোমকে এগুলোই দেখাই আমি আপনাদেরকে। প্রথমে হচ্ছে রোজ ডের কাগজে বানানো রোজ, আমি ক্রাফটিং করতে ভীষণ ভালোবাসি, আপনারা নিশ্চয়ই দেখেছেন আমার ভিডিওতে। এটা হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, মানে যেই দিন ভ্যালেন্টাইন্স ডে ছিল ওই দিনের কার্ড। এটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে কিশু ডের কার্ড, সবকটা কার্ড। আর অনেক কিছু দেখাতে পারিনি, যেটা আমি সাইডে মেনশান করে দেব, আপনারা দেখে নেবেন। আর এটা হচ্ছে হাগ ডের কার্ড, মানে ভ্যালেন্টাইন্স উইক যেটা থাকে আমরা সকলেই জানি, ওই উইকের যতগুলো কার্ড হয় আমি বানিয়েছি। আর তার পাশে অনেক কিছু বানিয়েছি। এটাও একটা কার্ড ছিল, এটা প্রমিস ডে বা কিছু ছিল। তারপরে এটা চকলেট ডে পাশে মেনশন করে দিলাম আমি, চকলেটের চকলেট খুলে খাওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে প্রপোজ ডের জন্য একটা রিং কিনেছিলাম ওর জন্য, ওটা ভালো করে দেখিয়ে দিলাম। তো এই ছোট্টখাট্ট জিনিসই দেওয়ার চেষ্টা করেছি আমি আমার তরফ থেকে যতটুকু পারি। আর এটা হচ্ছে আমুলের ভেলভেট মিল্ক চকলেট, একটা সময়ের জন্য এনেছিলাম, এটা কেটে খাওয়া হয়ে গেছে। তো এই ছিল আমার ছোট্টখাট্ট ব্লগ। আর আমার আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবা। আর নেক্সট ব্লগ আমি কবে দিতে পারছি ওটা ঠিক বলতে পারছি না, ততদিন পর্যন্ত আপনারা একটু মানে সাথে থাকবেন। চলুন আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে।